সময়টা যে একেবারেই ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের। সর্বশেষ খারাপ খবর হলো, আন্তর্জাতিক ক্রিকেটে সাতশো এর বেশি উইকেট পাওয়া আল হাসানের বোলিং অ্যাকশন অবৈধ। বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠায় ইংল্যান্ডে পরীক্ষাও দেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার, তবে সেই পরীক্ষায় করতে পারেননি পাশ। ফলে তার বোলিংয়ের ওপর নিষেধাজ্ঞা বসিয়েছে England and Wales cricket board. অর্থাৎ ইসিবির অধীনে কোনো ঘরোয়া টুর্নামেন্টে বোলিং করতে পারবেন না সাকিব আল হাসান। এই খবর শুক্রবারের। তবে এবার জানা গেল কেন সেই পরীক্ষায় ফেল করেছেন আল হাসান। সাকিবের ঘনিষ্ঠ একটি সূত্র cricfrenzy কে জানিয়েছে, পাকিস্তান সিরিজের আগে আঙ্গুলের চোটে পড়েছিলেন এই অলরাউন্ডার, যেই চোট বয়ে বেরিয়েছেন পাকিস্তান সিরিজ ও কাউন্টিতে। এ কারণেই হয়তো কাউন্টিতে নিজের চিরচেনা অ্যাকশনে স্বাচ্ছন্দ্যে বোলিং করতে পারেননি সাকিব। আর তাই বোলিং নিষিদ্ধের পেছনে বড় কারণ হতে পারে আল হাসানের এই চোট। জানা গেছে, নিজের বোলিং অ্যাকশনকে সঠিক প্রমাণের চেষ্টায় চেন্নাই কিংবা ইংল্যান্ডে আবারও বোলিং পরীক্ষা দেবেন সাকিব আল হাসান।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
গত টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ খেলতে যায় বাংলাদেশ, যেখানে হাতের ইনজুরি নিয়েই খেলেছিলেন আল হাসান। দুই ম্যাচের সেই সিরিজ শেষে সাকিব উড়াল দেন ইংল্যান্ডে। সেখানে কাউন্টি ক্লাব সারের হয়ে একটি ম্যাচ খেলেন, যেই ম্যাচে দুই ইনিংসে সাকিব বল করেছেন প্রায় চৌষট্টি ওভার, তুলেছিলেন নয়টা উইকেট। এরপর ইংল্যান্ড থেকে ফিরেই দলের সঙ্গে যোগ দিয়ে আল হাসান খেলেছেন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ, যেখানে আশানুরূপ কিছু করে দেখাতে পারেননি সাকিব। সেই সঙ্গে কাউন্টির সেই ম্যাচের পরপরই দুঃসংবাদ পেতে হয় সাকিবকে। ক্যারিয়ারে প্রথমবারের মতো অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলার সময় সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন ম্যাচের দুই আম্পায়ার। ফলে ইংল্যান্ডের কাউন্টি the hundred কিংবা ইসিবির অধীনে যে কোনো ম্যাচ খেলার ছাড়পত্র পেতে তাকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে বলা হয়। এরপর চলতি মাসের শুরুর দিকে ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগের কাছে পরীক্ষা দিয়েছেন সাকিব, যেখানে বেশ কয়েক ওভার বোলিং করতে হয়েছিল বাঁহাতি এই স্পিনারকে। শুরুর দিকে একটু জোরে বল করলেও পরবর্তীতে গতি কমিয়ে আনেন সাকিব। তবে সেখানকার পরীক্ষায় পাশ করতে পারেননি বাংলাদেশি অলরাউন্ডার। ফলে ইসিবির অধীনে আয়োজিত কোনো টুর্নামেন্টে বোলিং করতে পারবেন না সাকিব, এমন খবর প্রকাশ করে ইএসপিএন ক্রিকইনফো। সব মিলিয়ে বাংলাদেশের পোস্টার বয়ের খারাপ সময় যেন পিছুই ছাড়ছে না। Parvez Al Hasan, Cricfrenzy.